আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো নামাজের আগ মুহূর্তে আমাদের বাজাজ ডিসকভার 100 গাড়িটা 10 বছরের কাগজ করা বিক্রি হয়ে গেল। তো কোথায় বিক্রি করলাম এবং কত টাকা বিক্রি করলাম সব কিছু জানাবো ভিডিওর মাধ্যমে। ফার্স্টে আমার দোকানের নাম এবং লোকেশনটা বলে দিই, গ্রাম বাংলা মোটরস, শামসুল হক কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আপনি এখানে আসলে সকল ধরনের সকল ব্র্যান্ডের মোটরসাইকেল পেয়ে যাবেন। তো ভাইদের সাথে একটু পরিচয় হই। তো গাড়িটা একদম চমৎকার ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল কালার, এক ট্যাঙ্কি একদম চকচক এবং টাঙ্গাইলের নাম্বার করা। আর গাড়িটা 10 বছরের কাগজ করা, 10 বছরের কাগজ মানে সারা জীবনের কাগজ, 4 গিয়ারের গাড়ি। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই।
তো ভাই আপনার নাম?
শাকিল আহমেদ।
আপনি কোথা থেকে আসছেন?
বাসাইল থানা, বাসাইল বাজার।
ও, আপনি তো মূলত নিজে টেকনিশিয়ান না?
জি জি।
গাড়িটা নিলেন কার জন্য?
এই আমার রিলেটিভ বিআই, তার জন্য।
ও ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভাই, ভালো।
তো আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আফাক মিয়া,
আর আপনার বাসা কোথায়?
টাঙ্গাইল পোড়াবাড়ি।
টাঙ্গাইল পোড়াবাড়ি। তো গাড়িটা তো পছন্দ হয়েছে আপনার না?
জি ভাই, পছন্দ।
গাড়িটা আমরা কত টাকা বিক্রি করলাম?
৭৫,০০০ টাকা ভাই।
তো এই দামে নিয়ে খুশি আছেন তো?
জি ভাই, খুশি।
তো ভাই গাড়ি দেখে শুনে নিয়ে দিয়েছেন তো ভালো গাড়ি? তো উনি সাথে জি।
জি ভাই, যা কইছে যা হয়েছে সব মিল পাইছি ভাই।
তো আমাদের কাছে আরও ভাই কাস্টমার আসতে পারে কিনা, আমাদের কালেকশন কীরকম আছে, আমাদের বিষয়ে কিছু বলে দেন দোকান।
ইনশাল্লাহ নিঃসন্দেহে আসতে পারে আপনারা যে যেখান থেকে দেখতেছেন।
আচ্ছা, তো আমরা কেমন গাড়ি বিক্রি করি?
জি,
আমরা কেমন গাড়ি বিক্রি করি, মানে কীরকম গাড়ি বিক্রি করি?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই।
আচ্ছা, তো উনি সাথে টেকনিশিয়ান নিয়ে আসছে ভালো একটা গাড়ি নেওয়ার জন্য। তো আমরা উনি গাড়ি বিক্রি করে দিলাম অনলি 75,000 টাকা গাড়ি বিক্রি করে দিলাম। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, দেখে শোনা যাবেন বাসায়। আসসালামু আলাইকুম।